হ্যালো বন্ধুরা, আমি স্বাধীন, আবার একটা নতুন ভিডিওতে। তো চলো আজকে দেখাবো একটু ভিন্ন টাইপের ব্যায়াম। মানে বিশেষ করে আমি তো normally shoulder, back, bicep, tricep এগুলো তো দেখাই। তো আজকে দেখাবো, অনেকেই জিজ্ঞেস করছে দাদা এমন কিছু এক্সারসাইজ দেখাও যার মাধ্যমে আমাদের মানে পটি বা বাথরুমটা একটু ক্লিয়ার করতে পারি। তো অনেকেরই কি হয় যে একটু রিচ খাবার খাওয়া হয়ে গেছে দু তিন দিন, তো মানে পটিটা ক্লিয়ার হয়নি ঠিকঠাকভাবে। তো নর্মালি সকালে উঠে কি একটু এক্সারসাইজ করলে পটিটা বেশ ভালো ক্লিয়ার হবে। তো আমি বলবো যে তোমাদেরকে দেখো নর্মালি দুটো এক্সারসাইজ দেখাচ্ছি, ঘুম থেকে উঠে করতে পারো, দেখবে তোমাদের যদি অনেকের আছে কি সমস্যা হয় পটি পায় না বা বাথরুম চাচ্ছে না কি করে যাবো, তো এই দুটো এক্সারসাইজ করলে আমি অন্তত সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শিওর যে না হয় পটি পাবেই। তো দেখো নর্মালি যে কোনোভাবে একটা পজিশনে নিতে পারো, সেটা এইভাবে হোক বা এরকম সাইড হোক। আমি সাইড থেকে দেখাই তাহলে আর তোমাদের বুঝতে সুবিধা হবে। এরকমভাবে বসবে নর্মাল, হাতটা এরকম নেবে, ব্যাস জোরে জোরে নিঃশ্বাস নেবে, হালকা করে যখন উপরে শ্বাস নেবে প্রশ্বাস, নিচে দেওয়ার সময় হালকা একটু প্রেশার ক্রিয়েট করবে। One two one two. তো এইভাবে কি হয় আমাদের হজম শক্তি থেকেও বৃদ্ধি পায় এবং আমাদের যে পটি ক্লিয়ার ক্ষেত্রেও অনেকটা সুবিধা হয়। এই যে যে আমি আপ নিচ্ছি, ডাউনে নিচ্ছি, হালকা একটু দেখো আমাদের নিচের দিকে প্রেশার ক্রিয়েট হয়। দ্বিতীয়ত যে এক্সারসাইজটা দেখাবো এটাকে বলে আমরা অ্যাকচুয়ালি লোয়ার স্কোয়াট বলি। সিম্পল হবে, দেখো এরকমভাবে পজিশনটা নেবে, দেখবে সুমো স্কোয়াট হয়, সুমো স্কোয়াটের মতন এরকম পাটা ফাঁকা করে নেবে। দেখো আমি দূর থেকে ভালো করে দেখাই, বুঝতে সুবিধা হবে। এরকম পায়ের স্ট্যান্ডিং পজিশনটা একটু লেন্দি করবে, মানে একটু বড় করবে, যাতে সুমো স্কোয়াট আমরা যেভাবে করি ঠিক সেইভাবে নর্মাল এইরকম। তো এইভাবে কিছুটা সময় হোল্ড করবে, তুমি প্রথম প্রথম যতটা পারো। এই সাপোর্টটা কিন্তু এখানে দেবে না, আমি হয়তো দেখাচ্ছি কিন্তু তুমি দেবে না, নর্মালি এরকম করবে বা এরকম রিল্যাক্সও থাকতে পারো, তোমার যেটা ভালো লাগে, বা এরকম এইভাবে দিতে পারো। সিম্পলি এইভাবে কয়েক সেকেন্ড হোল্ড করো, আবার একটু রিল্যাক্স হলে দাঁড়ালে, আবার একটু এরকম করলে লোয়ার স্কোয়াট। এইটা হচ্ছে একদম মানে সবথেকে ভালো ব্যায়াম, মানে এইটার উপরে কোনো বিকল্প নেই। মানে এইটা যে এত সুন্দর এক্সারসাইজ মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট তুমি কয়েকদিন করে দেখো। তো আমি মানে অন্তত সাজেস্ট করছি বা আমি অন্তত বলছি, আমার কথাটা অন্তত একটু বিশ্বাস করো, দেখবে এই যে যে আমাদের লোয়ার তলপেটটা হালকা প্রেশার পড়ে এবং আমাদের যে পুরো এই আপার পোর্শন থেকে নিচের পোর্শন পর্যন্ত প্রেশার পড়ে এবং আমাদের যে পটিটা ক্লিয়ার ক্ষেত্রে অনেকটা কাজে দেয়।
তো তুমি দেখবে অনেক ভিডিও আছে এবং অনেকেই ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে, তো এই এক্সারসাইজটা দেখবে প্রত্যেকটা মানে প্রায় ভাগ বা প্রায় যারা সাজেস্ট করে বা যারা এরকম ভিডিও বানায়, তো তাদের দেখবে এই ভিডিও এই ব্যায়ামটা তোমাকে বলবে, মানে সাজেস্ট করবি। তো আমি নর্মালি কী হয়, কোনোদিন একটু সমস্যা হলে এই এক্সারসাইজটা করি, অন্য কোনো একটা দরকার পড়ে না। আর হ্যাঁ, তো যাদের মানে ভালোই সমস্যা হয় বা প্রায় দিনই সমস্যা হয়, তো তাদের বলবো সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল, বেশি না কিন্তু, একদম নর্মাল। মনে করো আমাদের এখন নর্মাল পরিবেশের টেম্পারেচার আছে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তো নর্মাল যে আমাদের একটা জলের বোতল বাইরে রাখলে যতটুকু ঠান্ডা থাকে তার থেকে একটু গরম করে নেবে, খুব না, হালকা গরম করে সকালবেলা বাসি পেটে এক গ্লাস জল খাবে, ওই উষ্ণ গরম জল, একদম হালকা উষ্ণ জল গরম বলেছে কিন্তু খুব বেশি না। নর্মালি খেলে এক মিনিট দাঁড়ালে এই দুটো এক্সারসাইজ করবে, মানে আমি এইট্টি পার্সেন্ট গ্যারান্টি দেবো তোমার কিছুক্ষণ সময়ের মধ্যে হোক পটিটা ক্লিয়ার হবে এবং পটিটাও ঠিকঠাকভাবে পায়। তো তোমরা ট্রাই করো দাদা কেমন কি ফল পাও। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবার কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা।